134 কিলোমিটার পার করে চলে আসলাম সোনাঝুরি হাটে। এখানে একবার জিজ্ঞেস করে নি ভেতরে গাড়ি নিয়ে যাওয়া যাবে কি না। বেশ চারিদিকে হাটটা বসে গেছে। ও বাবা, এই তো সামনে তো চার চাকা রয়েছে, তো আমাদের বাইক তো কোনো ব্যাপারই না। হাটটা খুব সুন্দর হাট। এখানে নানা রকম জিনিস দেখছি রয়েছে, গেঞ্জিও রয়েছে ছেলেদের, জামা কাপড়ও রয়েছে, চাদরও রয়েছে এমনকি। চলে এসেছি এই জায়গাটাতে, একদম হাটের শেষের দিকটায়। রামশ্যামে আজকে খাওয়া দাওয়া করবো দুপুরে। বাইকটা এখানে অনেক বাইকই রয়েছে, বাইকটা এখানে রেখে দিই। আমাদের সব ছেলেপেলে দাঁড়িয়ে আছে, দেখা যাক খাবার দাবার অর্ডার করেছি কিনা। এই দুজন দেখছি খুব চিন্তিত, কি আলোচনা করছে শুনি একটু।
কি আছে? হুম
রামশ্যামের খাওয়া দাওয়াটা দারুণ। এখানে স্পেশাল হচ্ছে কচি পাটার ঝোল, আর নিরামিষটা খুব সুন্দর। আমি নিরামিষটা বেশি প্রেফার করি, দেখা যাক।
হুম বাবা রে, এ তো সেই ভারী। কেন? Ramshyam village resort. এই গদাই, তো লুপ করলি না তো কেন?
দেখো ভেতরটা কত সুন্দর, চারিদিকে যেন সাজানো গোছানো, পুরো বাঁশের কাজ সিলিংটা।
ফেস নেই বললে দেখিয়ে দেবো, কেটে গেল আমরা। হ্যাঁ, আমাদের বন্ধুদের ছাড়া ফেস নেই, যেগুলো যদি দেখতে চাই আমি দেখিয়ে দেবো।
একটু কেস হয়ে গেছে, কেসটা হচ্ছে ভিডিও করছিলাম তো, সামনে একজন ভদ্রমহিলা বসেছিলেন হয়তো কারোর সাথে, তো ওই জন্য উনি রেগে গেছে যে আমি তার ছবি তুলছি না। এই যে খাবার চলে এসছে, আলু পোস্ত, এটা ডাল, আলু পোস্ত, আর সাথে রয়েছে বাবা
এইটা কি রে?
স্যালাড দিয়েছে, পাঁপড় দিয়েছে, একটা বেগুনি দিয়েছে, আলু, এটা হচ্ছে পটল পোস্ত, ডাল আছে, মুগ ডাল, জলের বোতল, কাঁসার থালায়। উফ, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। এবার বেরোই। সত্যি কথা বলতে আমি নিরামিষই নিয়েছিলাম, নিরামিষ 170 টাকা নিয়েছিল, দারুণ খেতে লেগেছিলো। পটল পোস্তটা আমি আবার চেয়ে নিয়েছিলাম, মানে সত্যি মানে মুখে লেগে থাকার মতো। এই আর একটা রিসর্ট পাশে, মানে খাওয়া দাওয়ারই জায়গা, রেস্টুরেন্ট।
এ বাইক কোথায় রেখেছে? এইদিকে নাকি?
এখান থেকে আমরা বেরিয়ে যাব, সবাই আসুক একসাথে বেরোবো। কিছু বন্ধু এসছে,
দাঁড়া দেখে আসি। আসছে তো আমরা আসলাম।
কিছু বন্ধু আসেনি এখনো।
এই! হ্যাঁ আসছে তো আমরা আসলাম।
বন্ধুরা, কিছু কিছু জিনিস খুব শুনতে দেখতে ভালো লাগে, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো,
999.9।
মানে নাম্বারিংগুলো বেশ ভালো লাগে। 999.9, মানে আমার কিলোমিটার হয়েছে, বেশি দিনের বাইক না।
চ চ চ।
এরা টুকটাক টুকটাক কিছু কেনাকাটা করেছে, আমি আগের দিনই কিনে নিয়েছিলাম। রঞ্জন এই যে ছাপা ছাপা জামা পরা, ওর নাম হচ্ছে রঞ্জন। রঞ্জন আগের দিন একটা জিনিস কিনেছিল, ওটা প্রবলেম বেরিয়েছিল বলে চেঞ্জ করতে নিয়ে এসছে আবার আজকে। তো সমস্যাটা হয়ে গেছে যে যেখানে ওর গাড়ি মানে দোকানটা ছিল সেখানে আর ওই দোকানটা নেই। এসে দেখে ওখানে একটা রক্তদান শিবিরের গাড়ি দাঁড় করানো। সবাই আসুক, একবারে বেরিয়ে যাবো। এই চলে এসছে আমাদের গাড়িটা। এই কাকার সামনে গাড়ি রেখেছিলাম বলে একটু বলছিল, কিন্তু না, এখানকার লোকজন খুবই ভালো। আমাদের এদিকে হলে তো হাঁটাও হাঁটাও গাড়ি হাঁটাও এরকম করতো। এই আমাদের বন্ধুর গাড়ি, টাটার গাড়ি। জীবনে যাই করি আর তাই করি, টাটার একটা গাড়ি কিনবো, সেকেন্ড হ্যান্ড হলেও টাটাই কিনবো। পয়সা দেবো দেশকে, বাইরের লোককে টাকা দেবো কেন? যতই মারুতির সুজুকির গাড়ি কম দামের হোক না কেন, ব্যবসা করো, আমার মতে ব্যবসা করো রিলায়েন্সের সাথে, আর জিনিসপত্র কেন টাটার থেকে। ভাবছিলাম তো ঢোকার আগে যে অনেকে অনেক কিছু বলবে, কেউ কিছুই বলেনি। এখানে চার চাকা বাইক সবাই নিয়েই এখানে এন্ট্রি করে। চারিদিকটা বেশ সুন্দর, দেখো কত সুন্দর ছাতা ছাতা নিচে এক একটা ছাতা মানে এক একটা দোকান, মানে এ টু জেড পাওয়া। মানে তোমরা যদি সাজাগোজার মানে আর্টের উপরে ম্যাক্সিমাম জিনিসপত্রগুলো, তুমি যদি সাজাগোজার আর ঘর সাজানোর জিনিস চাও তো সোনাঝুরি হাট দারুণ। তো এবারকার মতো সোনাঝুরি হাটকে আমরা বিদায় নিয়ে দিয়ে দিচ্ছি। আবার আমার আসার ইচ্ছা হবে, কারণ এত সুন্দর জায়গা না এসে পারা যায় না। পরে একটা ভিডিও দেবো, পুরো সোনাঝুরি হাটের ভেতরটা ঘুরে ঘুরে দেখাবো কি কি জিনিসপত্র আছে। তারপরে এখানে যে এদের এখানকার যে সাঁওতালি যে নাচটা, সেই নাচটাও দেখাবো। আমি ওটাও একটা ভিডিও করেছি। চারিদিকে দেখো গাড়ি আর গাড়ি, প্রচুর লোক আসে এখানে, প্রচুর প্রচুর, সব কলকাতার দিক থেকে আসে এদিকে লোক। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আবার অন্য কোনো সুন্দর ভিডিও নিয়ে।